হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে পুরো বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করছি, একদম রোদ্দুর ঝাঁঝা করছে। আর হ্যাঁ, আমার চুলটা দেখে এ করুনি, একটু তেল ফেল দিয়ে আটা আছে, যেহেতু আজকে একটু শ্যাম্পু করব। তা আজকে নতুন ভিডিও বললাম যে নিয়ে চলে এসেছি ব্লগ ভিডিও। এখন বেরোচ্ছি না কেন, ছেলের পরীক্ষা চলছে, অনেকেই শুনেছো এর আগে। আজকে হলে ছেলের পরীক্ষাটা শেষ, ও বাঁচে আমরাও বাঁচি। তা আমাদের হ্যাঁ, আজকে দেখো সারাদিন কি করি না করি, আজকে একটু বাইরে অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে রান্না করে নিই, নিয়ে আজকে যাব রাজবলহাট বাজার, অনেক রকম কাজ। আর হ্যাঁ, কালকেও একটা ব্লগ আসবে, দেখবে কত সুন্দর, মানে কি ব্লগ আছে আছে, তার জন্য সোমা দে ব্লগসটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাই তো? তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আশা করছি সব কিছুই হবে আর তোমরাও দেখতে পাবে। পরে বলবো কালকে কী আছে, তার জন্য কেন আজকে এত বাজার করা, এত কিছু তোড়জোড় কিসের জন্য, ঠিক আছে? এই দেখো পুরো চারপাশটা দেখালাম। হ্যাঁ, এখন তাড়াতাড়ি আছে, ছেলে স্কুল যাবে, তাড়াতাড়ি করে রান্না করে নিই, আমরাও বেরোবো। চলো কে কী করছে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, আর এখন পরে আবার ফিরে আসছি, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে ডবল গুড মর্নিং আমার তরফ থেকে। এখানে ভাত বসানো হয়ে গেছে, মা রান্না করছে। আর এদিকে কি হচ্ছে দেখি, এদিকে চলছে, আচ্ছা এটা হচ্ছে গাছ পাটা, মানে এঁচোড়, এঁচোড়ের তরকারি বসবে। আর এখানে সিটি হচ্ছে ডাল। আর কি চলছে এটা? এটা হচ্ছে থোড় মাখা চলছে। বাহ, থোড় সেদ্ধ, খুব সুন্দর খেতে। তোমরা নিশ্চয়ই খেয়েছো অনেকেই, তাই তো? তুমি খাও?
হ্যাঁ।
গরমে কেমন আছো? হ্যাঁ, দারুণ গরম পড়েছে। আর কালকের দিনটাই, কালকেরই পুজো আমাদের, কালী পুজো, তাই তো?
মনে হচ্ছে গাল হয়ে যাবো। বলিনি।
হ্যাঁ, এখনো বলোনি?
বলিনি।
সে কি গো, বলতে হবে তো। কালকে পুজো, দেখা যাক কালকে কি হয় না হয়, তাই তো? আজকে কতটা কি হয় দেখি। চলো আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা বললাম তো সকালে প্রথমেই যে আজকে বাজার বেরোবো, প্রচুর কাজ নিয়ে বেরোচ্ছি। হ্যাঁ, বরমশাইকে দেখাচ্ছিলাম, ও আগে যখন ভিডিও করছে সামনে, আজকে খুব একটা আসেনি, কেন বুঝতেই পারছো প্রচণ্ড গরম, মানে একদম বুঝতেই পারছো কেন ক্যামেরা আসছে না, ঠিক আছে, সেই জন্য আসতে পারে। হ্যাঁ, বেরিয়ে পড়েছি, চলো রাস্তায়। মা দাঁড়ালো, আমরা বেরোলাম, মা ফর্দ ফর্দ করে দিয়েছিলো যা কিছু লেগেছে সব কিছু। হ্যাঁ, পুজোর আগের দিন আমরা কিভাবে কাটালাম, কি কি হলো সব কিছু একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? তবেই তো পুজোর দিন দেখবে কেমন। আর হ্যাঁ, আমাদের রাজহাটি গোপালপুর নিয়ে এই দুটো গ্রামের দুটো ঠাকুর একসাথে তোমাদেরকে সবটাই শেয়ার করব। তার জন্য কি করতে হবে, সোমা দে ব্লগসকে ফলো করতে হবে, মানে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর সোমা দে পেজ আছে ফেসবুকে পেজে, সেখানেও যেয়ে ফলো করে দিতে হবে, ঠিক আছে?
তাহলেই সব কিছু জানতে পারবে, দেখতে পারবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সব লাইটিং সব স্টার্ট হয়ে গেছে। 3 দিন 4 দিন আগে থেকেই মেলা বসে গেছে এবং লাইট দিয়ে দিয়েছে, মাইকে গান হচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে মানে আওয়াজ আসবে কি আমি বুঝতে পারছি না, কপিরাইট পড়ে যাবে কি না। আমি কিনা যখন ভিডিওটা মানে ভয়েস দিচ্ছি তখন প্রচণ্ড আওয়াজ, বক্স, ডিজে সব কিছু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। বাজার যাচ্ছি, দেখতে থাকো। এইভাবেই আমাদের পুজো কেমন হয়, নাম করা পুজো কতজন কি জানো শুনেছো জানি না, যে রাজহাটি গোপালপুর কালী পুজো মানে বিশাল ব্যাপার যারা জানে, ঠিক আছে। দূর দূরান্ত থেকে প্রচণ্ড ভিড়। তোমাদেরকে যতটুকুন পারবো আমি নেক্সট দিন ভিডিওটা শেয়ার করবো পুজোর দিন, তার জন্য তো অপেক্ষা করতে হবে। এই দেখো বলতে বলতে চলে এলাম, বরমশাই ওই দেখো ওখানে ওষুধের দোকান।
তুলতে তখন তুলবে, এখন যা করো করবে, আমি এখন কিছু নয়।
একটা বালতি নিয়ে চলো, জলের বালতিতে দিতে হবে, দিয়ে আর একটা ভরে দেবো।
আমি এখন বালতিতে তুলে দিচ্ছি জানো।
হ্যাঁ, নাজেহাল অবস্থা সব। দেখো বন্ধুরা, মা মালা গাঁথতে বসেছে। ওই যে কালী পুজো বললাম কাল, হ্যাঁ এইটা হচ্ছে শিবের মালা আর কালী মায়ের মালা অর্ডার দেওয়া আছে, ঠিক আছে, ওই জন্য মা গাঁথছে, দেখো তোমরা। এখন খাওয়া দাওয়া পর্ব চলছে বন্ধুরা। গরমে চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, বাজার গিয়েছিলাম সেরকম কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড রোদ গরম জানো। একটুখানি একবার ওষুধ কিনছিল যখন তখন একটুখানি দেখিয়েছিলাম। তারপর আমার দুটো হাত চারটে ব্যাগ, ওর দুটো হাত কটা ব্যাগ হয়েছিল, গাড়ি আছে আরও দুটো ব্যাগ ছিল, সেই জন্য সেরকম বাজারে কিছু শেয়ার করতে পারিনি। কিসের জন্য এত বাজার হচ্ছে তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, ছেলের পরীক্ষা শেষ, বিন্দাস মজা। আর ও খাওয়া দাওয়া করবে, করে আজকে ডিউটি যাবে, ঠিক আছে। আমি খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। খাওয়া দাওয়ার পর আর দেখা করতে পারিনি তোমাদের সাথে, এসে এত ক্লান্তি লাগছিল শুয়ে পড়েছি, ঠিক আছে। এবার উঠে বিকালের পর সন্ধ্যের দিকে চলোই না খানিকটা পথ আমাদের সাথে, ছেলের সাথে, আমার ছেলে তোমাদেরকে দেখাচ্ছে সব কিছু, ছেলে কিন্তু সামনে আসেনি। এই দেখো পুজোর আগের দিন রাত্রিরে কতটা লাইটিং স্টার্ট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে আমাদের হয় বললাম তো আগে। আর দিনের বেলাটা এইসব কাজ নিয়ে তো ব্যস্ত, চারিদিক দেখালাম। এবার সন্ধ্যের দিকে আমার ছেলে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ছেলে বেরিয়ে পড়েছে তোমাদেরকে সাথে করে নিয়ে, চলোই ছেলের সাথে একটু ঘুরে এসো, তারপর আমাদের সাথে না কালকে যে নেক্সট দিন যে ঘুরবে, ঠিক আছে। দেখো কত কেমন গোটা মানে গ্রামটা, রাজহাটি গোপালপুর পাশাপাশি দুটো গ্রাম। আজকে তোমাদেরকে রাজহাটিটা একটুখানি শেয়ার করে দিচ্ছি, গোপালপুরটা এখন এর মধ্যে ছেলে দেখছি শেয়ার করেনি, ঠিক আছে। ও একটুখানি রাজহাটিতে গেছিলো, মনে হলো যে মায়ের বন্ধুদেরকে নিয়ে যাই, নিয়ে যেয়ে একটু দেখিয়ে নিয়ে আসি, সেই জন্য ছেলে যে গেছে আর অমনি তোমাদেরকেও সাথে করে নিয়ে গেছে। বন্ধুরা দেখো পুজোর আগের দিন থেকে মানে 3 দিন আগে থেকে এই যে লাইটিংগুলো স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
আর গেট মেলাও বসে গেছে, মেলার ওইদিকে অতটাও যায়নি। আর ঠাকুরটা কি হচ্ছে, কতটুকুন কি তৈরি হয়েছে সেটাও ছেলে শেয়ার করেছে। আর লাইটিংগুলো দেখে তোমারও তো কী ভালো লাগছে, দেখো কত সুন্দর একদম গোটা রাস্তাটা এরকম মিনিচার লাইট দিয়ে এরকম করেই সাজায়, এইভাবেই হয়। আর তারপর পুকুরের দিকে যা কিছু হয় আরও লাইটিং দেখতে হবে, মানে গেট আছে অনেক কিছু, পুজো ফুজো কী করি না করি পরপর সব দেখাবো, পরপর ভিডিও আসবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা আজকে মানে পুজোর আগের দিন কিভাবে কি করছে সেইটা তোমরা দেখো। আর ওই দেখো দূরে চূড়া দেখা যাচ্ছে, মন্দিরে লাইটিং হয়েছে চূড়া, ছেলে যাচ্ছিলো এই এখান থেকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিয়েছে। দেখো দূর থেকে দেখলেই দেখতে ভালো লাগবে। তাও হ্যাঁ একটা কাজ করেছে, জুমটা করেনি অতটা, মানে এ করেনি আর কি, জানে না তো। দেখো মাকে দেখতে পাচ্ছ, মা এখন তৈরি হচ্ছে, মানে আমাদের কাল যার প্রতিষ্ঠা হবে আর কি, মানে পুজো হবে, মা তৈরি হচ্ছে। আর ওইখানে বেদি ফেদিতে সব কাজ ফাজ চলছে, আগে থেকে তো পোঁচা পুঁচি যা কাজ হবে, আর দিনের দিকে শীতলা পুজো হবে, যতটুকুন সম্ভব হবে নেক্সট দিন তোমাদেরকে দেখাবো। আর আটচালাটা এইভাবে সেট আপ হয়েছে নাচার জন্য, ঠিক আছে? এইটুকুন দেখে তোমাদেরকে ভিডিওটা শেষ করছি। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে? টাটা, ভালো থেকো।